কেউ কাউকে পার করিয়ে দিবে, কারোর দোহাই চলে যাবেন, তাহলে হাজী সাহেবের বেটা জাহান্নামে যাবে না, বেটা বাপের দোহাই দিয়ে পার হবে। আবু লাহাবও জাহান্নামে যাবে না, ভাইপোর দোহাই দিয়ে পার হয়ে যাবে। আবু তালিবও জাহান্নামে যাবে না, ভাইপোর দোহাই দিয়ে পার হয়ে যাবে। লূত আলাইহিস সালামের বিবিও যাবে না, কারণ সবাই জানি লূত আলাইহিস সালামের বিবি আল্লাহর গজবে এখনো পর্যন্ত দুনিয়ার জমিনে আল্লাহর গোলাম আল্লাহ পাথরের মূর্তি বানিয়ে রেখে দিয়েছে। লূত আলাইহিস সালাম নবী, বিবি হবে জাহান্নামী। নূহ আলাইহিস সালাম নবী, বিবি হবে জাহান্নামী। জাগবেন কিভাবে আল্লাহর গোলাম? জাগবেন কিভাবে? খুব যদি বিনয়ের সাথে ভাবনা চিন্তা করে কয়েকটা বিষয় আজকের দিনে স্মরণ করে নেন। আমরা আল্লাহর সাথে চুক্তিবদ্ধ, মনে আছে না ভুলে গেছেন? মনে আছে। এখন বিবেক দিয়ে বলেন, আল্লাহর নবী যখন জানিয়ে দিলেন, আল্লাহ যখন জানালেন, আল্লাহ কোরআনুল কারীমে যখন এই কথা বললেন, তোমরা নিজেদের ভিতরে বিচ্ছিন্ন হবে না, নিজেদের ভিতরে একতাবদ্ধ হও, এক হও, ঐক্যবদ্ধ হও। কোরআনুল কারীমের ভিন্ন জায়গাতেও আল্লাহ ক্লিয়ার করলেন। সূরার নাম সূরা হুজুরাত, ছাব্বিশ নম্বর পারা, পনেরো নম্বর সাফার ভিতরে আল্লাহ বললেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ ক্লিয়ার করে দিলেন, শুনে রেখে দাও, প্রত্যেকটা মুমিন মুমিনের ভাই। সুবহানাল্লাহ বলেন, প্রত্যেকটা মুমিন মুমিনের ভাই। এরপরে মায়ার নবী মদিনাওয়ালা বললেন, শুনে রেখে দাও, আল মুমিনুনা কাল জাসাদিল ওয়াহিদ। নবী বললেন, শুনে রেখে দাও, প্রত্যেকটা মুসলমান এমন হবে, প্রত্যেকটা মুমিন এমন হবে, একটা বডি আর দেহের মতো হবে। হে মুসলমান, বিবেক দিয়ে বলো, আফগানিস্তানের মুসলমান হোক, ইরাকের মুসলমান হোক, সৌদির মুসলমান হোক, সিরিয়ার মুসলমান হোক, বাংলাদেশের হোক, হিন্দুস্তানের হোক, যে মাসলাকের হোক হোক না, মুসলমান যদি হয়, মায়ার নবী মদিনাওয়ালার কথা অনুযায়ী আল্লাহর গোলাম একটা দেহের মতন হবে। হে মুসলমান, বিবেক দিয়ে বলেন, একটা দেহ মানে আঙুলটাও আমার দেহের ভিতরে, মাথাটাও আমার দেহের ভিতরে, কান আমার দেহের ভিতরে, হাত আমার দেহের ভিতরে, পা আমার দেহের ভিতরে, কিডনি আমার দেহের ভিতরে, কলিজা আমার দিলে আপনার আমার আমার নিজের দেহের ভিতরে। হে মুসলমান, বিবেক দিয়ে বলেন, এই হাত যদি ক্ষতিগ্রস্ত হয় বডিটা ক্ষতিগ্রস্ত হবে, হাত যদি ক্ষতিগ্রস্ত হয় বডিটা ব্যথা পাবে। যন্ত্রণা শুধু হাত ভোগ করবে না, মাথাও ভোগ করবে, শরীরও ভোগ করবে, টোটাল বডিটাই ভোগ করবে যন্ত্রণা। একটা শরীরের আঙুলে যদি ব্যথা হয়, যন্ত্রণা শুধু আঙুলে লাগে না বডিতে লাগে? জোরে বলেন, বডিতে লাগে। এখন কেউ যদি বলে, হে কিডনি আমার দাম বেশি, আঙুল তোর দাম নাই, বডি যদি বলে কিডনি আমার দাম বেশি, তুই তো আঙ্গুল তোর দাম নাই। হাত যদি বলে পা তোর দাম নাই আমার দাম বেশি, পা যদি বলে তোর দাম নাই আমার দাম বেশি। হে মুসলমান, বিবেক দিয়ে বলেন, এখন যদি বডির এই পার্টগুলো একে অন্যের বিরুদ্ধে লড়াই করে, এখন পায়ের কাজ আলাদা, হাতের কাজ আলাদা, আঙুলের কাজ আলাদা, কিডনির কাজ আলাদা, হার্টের কাজ আলাদা, লিভারের কাজ আলাদা, সব সবের কাজ ভিন্ন ভিন্ন, কিন্তু সবাই মিলে হলো একটা বডি। হে মুসলমান, আমাদের জাতির নাম হলো মুসলমান, একজনের নাম মুসলমান নয়, পুরো জাতির নাম হলো মুসলমান, পুরো ধর্মের নাম হলো ইসলাম। পুরো মান্যওয়ালা যারা হবে একটাই ধর্ম তাদের হবে, রব তাদের একটাই হবে, নবী তাদের একটাই হবে। কেউ যদি মনে মনে কথা ভেবে নাও আল্লাহর গোলাম, টেনশন আমাদের নাই, কেউ আমাকে পার করিয়ে দিবে, কারো দোহাই দিয়ে পেরিয়ে চলে যাব, না না, আপনার জবাব আপনাকে দেওয়া লাগবে। আপনার জবাব কেউ দেবে? জোরে বলেন, কেউ দেবে না। আপনার জবাব আপনাকে দেওয়া লাগবে। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরার নাম সূরা মারিয়াম, ষোলো নম্বর পারা, দশ নম্বর সাফা। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। কিয়ামতের ময়দানে যখন উঠবে একাকী উঠবে, তোমাকে পার করানোর সাথে কেউ উঠবে না, বাপ ছেলের হাত ধরে নিয়ে যাবে না, অন্য কেউ তার সাথে নিয়ে যাবে না, একাকী কিয়ামতের ময়দানে উঠবে। আমার রবের সামনে হিসাবের কাঠগড়ায় যখন দাঁড়াবে, আমার রবের সামনে একাকী তোমাকে দাঁড়াতে হবে। হে মুসলমান, বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে দেখবেন, কিয়ামতের ময়দানটা যখন হবে, সূর্য চন্দ্র সব আমরা সবাই জানি সব শেষ হয়ে যাবে। কিয়ামতের ময়দানে মানুষগুলো উঠবে, যার জির অনুসারী যারা হবে, যে যাকে ফলো করে চলে, আল্লাহ তাদেরকে বলবে তাদের অনুসরণ করে চল। উম্মতে মুহাম্মাদি যারা থাকবে তাদের ভিতরে মুনাফিকগুলোও থাকবে। এদিকে তাকান, আল্লাহ নিজস্ব যে রূপটা দিয়ে আল্লাহ দেখা দিলে বান্দারা চিনতে পারবে, আল্লাহ ওই রূপে বান্দাদের সামনে আসবে না, ছদ্মরূপে আসবে। কি রূপে? হ্যাঁ, জীবনে কোনোদিন শোনেন নাই, ছদ্মরূপে আল্লাহ আসবে বান্দাদের সামনে, উম্মতে মুহাম্মাদি সামনে। জীবনে আল্লাহকে তারা দেখেনি, আল্লাহকে কিয়ামতের ময়দানে দেখবে। উম্মতে মুহাম্মাদি দাঁড়ানো, মুনাফিকও তার ভিতরে। যে যার দিকে চলে, যে যার অনুসরণ করে চলে। মান তাশাব্বাহু বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে জাতি যার অনুসরণ করে চলবে, কিয়ামতের ময়দানে তাদের সাথেই তাদের হাসর হবে। আল আমরু মা আল আমরু মা মান আহাব্বা, যে যাদের অনুসরণ করে চলবে কিয়ামতের ময়দানে তাদেরই দলভুক্ত অনুসরণ করে তারা যাবে। আল্লাহ যখন সব ক্লিয়ার করে দিবে, এরপরে আল্লাহ যে রূপে পরিচয় পাবে ওই রূপে সামনে আসবে না রে, এমন একটা রূপ নিয়ে আসবে। এসে এবার মায়ার আপনার সমস্ত বান্দাদের সামনে আল্লাহ বলবে, আনা রব্বুকুম, আমি হলাম তোমাদের রব। সব বান্দা যারা থাকবে, না না না, নাউযুবিল্লাহ, আপনি আমাদের রব হতে পারেন না। বান্দা অস্বীকার করবে কাকে? ডাইরেক্ট আল্লাহকে অস্বীকার করবে। কারণ আল্লাহ এমন রূপে আসবেন ভিন্ন রূপে যেটা বান্দা চিনতে পারবে না। তখন বান্দা বলবে, না না, আপনি আমাদের রব না। এরপরে আল্লাহ নিজস্ব রূপে আসবে বান্দাদের সামনে। আসার পরে তখন আল্লাহ বলবেন, আনা রব্বুকুম। যেমনি বলবে আনা রব্বুকুম, এরপর রবকে তার বান্দারা চিনে ফেলবে। আল্লাহর গোলাম চিনবে কারা? রবের অনুসরণ দুনিয়াতে করবে। জোরে বলেন, চিনবে কারা? রবের অনুসরণ দুনিয়াতে করবে যারা। যেমনি দেওয়ার আল্লাহ বলবেন আনা রব্বুকুম, আমি তোমাদের রব। এবার চিনতে পারার পরেই বান্দা বলবেন নাআম আনতা রব্বি, নাআম আনতা রব্বি, হা হা আপনি আমাদের রব। আল্লাহ জাহান্নামের উপর দিকে একটা পুল নির্মাণ করবেন, কাঁটাযুক্ত পুল হবে। ওই কাঁটাযুক্ত পুল, ওই কাঁটাযুক্ত পুল, কাঁটাগুলো বহু বড় বড় সাইজের হবে। কাঁটাযুক্ত পুল জাহান্নামের উপর দিকে খাড়া করা হবে আল্লাহর গোলাম। ওই জাহান্নামের উপর দিকে খাড়া করা হবে। জান্নাতি যারা জান্নাতে যাবে ওই পুলের উপর দিকেই পার হতে হবে। আমল যাদের যেমন হবে ওই কাঁটা তাদেরকে খেয়ে নেবে। এমন মানুষ হবে যারা পুরোপুরি পৌঁছাতে পারবে না রে আল্লাহর গোলাম। যারা ওই জায়গায় পুলটা পার হবে, এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, কারোর আঁচল ধরে যাওয়া যাবে না, কারোর লেজ ধরেও যাওয়া যাবে না, কেউ হাত ধরেও টেনে নিয়ে যাওয়া যাবে না, কাউকে পার করানো যাবে না, আমি ঠেলেও পার করাতে পারবো না, রিমোট কন্ট্রোলেও চলবে না। ওই কাঁটাযুক্ত পোলের উপর দিকে পার হতে হবে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল্লাযীনা ইত্তাকাউ ওয়া নাযারুয ফিহা জিসিয়া। একাকী যখন পার হবে আল্লাহর গোলাম, মোম যেমন গলে গলে টপ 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 করে নিচের দিকে পড়ে, ওই জাহান্নামে বহু মানুষ top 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 করে পড়বে আল্লাহর গোলাম। ওই পুলটা পার হতে পারবে যে জান্নাতে যাবে সে, আর জান্নাতে যাবে কে? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ফাদখুলি ফি ইবাদি, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কোনো দলিল চলবে না। আল্লাহ বলে দলিল হলো আমার, ফাদখুলি ফি, প্রবেশ করবে তারা, ওরাই প্রবেশ করবে আল্লাহর গোলাম, প্রবেশ করবে তারা। ফাদখুলি ফি ইবাদি, আমার ইবাদত করবে। জোরসে বলো, প্রবেশ করবে তারা, আমার ইবাদত করবে। যারা প্রবেশটা করবে কোথায়? আমি আল্লাহ বলে দেব যেথায়। ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ বলা যাবে না। এই জান্নাতে এবার ঢুকবে কারা? কোরআন বলছে আমি যাদের বলে দেব তারা। কোরআন বলছে কোথায় বলবে বলো? সূরার নাম সূরা কাহাফ, শুনে নাও বলো, ষোলো নম্বর পারা, তৃতীয় নম্বর সাফা। আল্লাহ এবার ক্লিয়ার করে দিলেন আল্লাহর গোলাম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই ঈমান আনবে যারা, নিশ্চয়ই ঈমান আনবে যারা, ঈমান আনার পরে নেক আমল করবে যারা, আমি আল্লাহ জানিয়ে দিলাম জান্নাতুল ফিরদাউস পাবে তারা। লেজ ধরেও জোয়া যাবে না, আঁচল ধরেও পার হওয়া যাবে না। ওকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, একাকী উঠা লাগবে, কোনো সঙ্গী হবে না, সাথে কেউ নেবে না, কেউ নিয়ে যাবে না, বাপ চিনতে পারবে না, মা চিনলেও চিনতে পারবে না, সবাই ভুলে যাবে আল্লাহর গোলাম। কেউ কারোর পরিচয় সেদিন দেবে না। সব নবীদের আওয়াজ হবে ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি। তার উম্মতকে চিনতে পারবে না, সবাই উম্মতকে ফিরিয়ে দেবে, কওমদেরকে ফিরিয়ে দেবে। সবার টেনশন একটাই হবে, আজ আমার সাথে আমার রব কি ব্যবহার করে, আজ আমার সাথে আমার রব কি ব্যবহার করে। নবীরা যখন টেনশনে, আপনি বিবেক দিয়ে বলেন, শ্রোতারা কি নিশ্চিন্তে? সব নবীরা ইয়া নফসি ইয়া নফসি, শ্রোতারা বলবে ইয়া বক্তা ইয়া বক্তা।
কোন রকমের সুযোগ সুযোগ হবে না। জান্নাত যদি পেতে চাই, এরপর জীবনটাকে পরিবর্তন করতে নিতে হবে রে ভাই। পরিবর্তনটা করব কোন দিকে রে ভাই? আল্লাহ বলেন দলাদলি হবে, এ মত সে মত, এ পথ সে পথ, সবাই বলবে এই পথটা ধর ওই পথটা ছাড়, কোন পথটা নিবি? বিভ্রান্তির মধ্যে পড়বি, দিক যখন নির্ণয় করতে পারবি না। আমি মায়ার নবী মদিনাওয়ালা দিলাম একটা ঘোষণা, ওইটাকে যদি মেনে নাও আর টেনশন নিতে হবে। যদি বলেন টেনশন নিতে হবে না। নবী বললেন কি, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। নবী বললেন শুনে রেখে দাও, দিক বিদিক ছুটার দরকার নাই, বিভিন্ন দিকে ছুটবে, দিক বিদিক যখন খুঁজে পাবে না। আমি মায়ার নবী মদিনাওয়ালা দিলাম ঘোষণা, দুটো জিনিসকে আপন করে নিবে আর জীবনে পস্তাতে হবে না। একটা হবে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব তুলে নেবে। দুই নম্বরে হবে ওয়াসুন্নাত রাসূলি, মায়ার নবী মদিনাওয়ালার সুন্নাহকে আঁকড়ে নেবে। এই দুটো যদি ধরে নাও, জীবন চলার পথটা সহজ হবে, টেনশন করে লাভ নাই। এরপরও যদি ভাবনা চিন্তা করতে পারি রে আল্লাহর কোরআনুল কারীম সূরার নাম সূরা তাহরীম, আঠাশ নম্বর পারা কুড়ি নম্বর সাফায় আল্লাহ ক্লিয়ার করে দিয়েছেন। দরাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআ ওয়া কিলা দুখুলান নার মা'আদ দাখিলিন। নূহ আলাইহি নূহ আলাইহিস সালামের বিবি জাহান্নামে যাবে, লূত আলাইহিস সালামের বিবি জাহান্নামে যাবে। নবী হবার পরেও বিবিকে জান্নাতে নিয়ে যেতে জান্নাতে নিয়ে যেতে পারবে না। আর আপনাদের মেদিনীপুরে খবর পাচ্ছি রে আল্লাহর গোলাম, এখন নাকি আবার কিছু কিছু ভণ্ড উঠেছে, ওরা আবার জান্নাতের সার্টিফিকেট দেয়। পশ্চিম মেদিনীপুরের দিকে আছে, পূর্ব মেদিনীপুরে নাই। আবার নাকি শুনছি কাফনের কাপড়ের ভিতরে মাল ভরে দেয়। বলে এটা কি হবে? বলে ফেরেশতা যখন প্রশ্ন করবে মাল খুলে দেখিয়ে দিবি। যে বলেন কত নম্বর বাঁশ দিয়ে পিটালে হয়? এখন বলেন এদেরকে অনুসরণ করার লোক আছে না নাই? এদেরকে মানার লোক আছে না নাই? দুনিয়াতে জান্নাত কার? এটা আমরা সবাই জানি যে জান্নাত আল্লাহ। তো জান্নাত দেবেন কে?
স্বয়ং নবী জান্নাত দেবেন না, নবী জান্নাতের শাফাআত করবেন, নবী জান্নাতের সুপারিশ করবেন, শাফাআত করবেন। নবী স্বয়ং জান্নাত দিতে পারবেন না, নবী জান্নাতের শাফাআত সুপারিশ করবেন। জান্নাত দেবেন কে? জোরে বলেন কে? আল্লাহ। ওই মালিক হলেন তিনি। আর আমরা দুনিয়ার ওই রকম ভণ্ডগুলোকে ওই জায়গায় বস করিয়ে দিয়ে, যারা দুনিয়ায় বলে জান্নাতের সার্টিফিকেট দেব, আমাদেরকে মেনে নিলে ল্যাজ ধরে পেরিয়ে যাবি, আঁচল ধরে পেরিয়ে যাবি, বুঝে নিতে হবে এটা টাটকা ভণ্ড ছাড়া আর কিছু হতে পারে না। এ কথা যদি শরীয়ত অনুযায়ী দুনিয়াতে বৈধ হতো, তাহলে আল্লাহর নবী এ কথা তার চাচাকে বলতো, চাচা টেনশন নাই, আমি তো নবী আছি, কেয়ামতের ময়দানে ঠিক পার করিয়ে দেব। কথা বলেন না কেন? তাহলে সূরা লাহাব নাজিল হতো না, সূরা কাফিরুন নাজিল হতো না। আজ মানুষ আমাদের ভিতরে কোরআন সুন্নাহর জ্ঞান নাই, কিচ্ছু নাই। মানুষ মানুষের ভিতরে প্রতারণার শিকার হয়ে আমার জাতিকে গুমরার পথে ঠেলে দিয়েছে। মানুষ বোঝে না, সাধারণ আম মানুষ, তাদেরকে যা বলে তারা হ্যাঁ বলে, তারা তো বোঝেও না এটা কোরআন কিনা, এটা হাদিস কিনা, এর উপরে নবীর আদর্শ আছে কিনা, এর ভিতরে শরীয়তি দলিল আছে কিনা। কালি বলল আছে, কালি বলল এ, তো আদৌ সেটা কি হাদিস, আদৌ সেটা কি কোরআন? কারণ কোরআনে একটা কথা আল্লাহ আগেই বলেছে, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। এই কোরআন থেকেই এক শ্রেণীর মানুষ গুমরার পথে যাবে, আর এই কোরআন থেকেই এক শ্রেণীর মানুষ সোজা এবং সঠিক পথে আসবে। আজ এই বর্তমান সময়ে আমার মনে হয় সবথেকে বেশি বক্তব্য হওয়া প্রয়োজন, সবথেকে বেশি বয়ান হওয়া প্রয়োজন। সমস্ত ভণ্ডামির বিরুদ্ধে আমার ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে। আর সব দলাদলি ভুলে গিয়ে কে কোন মাসলাকে চলবেন তার জবাব তিনি দেবেন, কারোর ঠিকে কেউ নিয়ে বসে নাই। কারণ কবরে সবাইকে যাওয়া, আর কবরে যখন সবাই যাবে।